নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job Superstar India YouTube channel. তো বন্ধুরা, আমার যে জব সুপার বাংলা চ্যানেল রয়েছে সেই চ্যানেলে গিয়ে আপনারা দেখে নিন, ওখানে আমুল কোম্পানির ভিডিও দেওয়া রয়েছে। আমুল কোম্পানিতে কি কাজের ডিটেলস সমস্ত কিছু কিন্তু ওই চ্যানেলে দেওয়া রয়েছে। জব সুপার বাংলাতে গিয়ে আপনাকে ডিটেলসটা দেখে নিতে হবে। বয়স লাগবে 18 থেকে 50, আর ডিউটি আওয়ার্স কী রয়েছে, খাওয়া দাওয়ার কী সিস্টেম রয়েছে, রুম ফেসিলিটি কী রয়েছে এবং কি কাজ করতে হবে, সমস্ত কিছু, কোন লোকেশানে আসতে হবে, কটার সময় আসতে হবে, স্যালারি কী রয়েছে, তো সমস্ত কিছু ডিটেলসে ওখানে আলোচনা করা রয়েছে। তো আমুল কোম্পানিতে যারা জয়েনিং করবেন, আমুল কোম্পানিতে আগামীকালে কিন্তু জয়েনিং রয়েছে, স্পট জয়েনিং রয়েছে, আমাদের সরাসরি জয়েনিং করানো হয়। তো এই আমুল কোম্পানির সরাসরি জয়েনিং যদি করতে চাও অবশ্যই ওখানে গিয়ে জব সুপার বাংলাতে গিয়ে ভিডিওটা দেখে নেবে। ওটাতে কিন্তু ধনিয়াখালী লোকেশানে কাজটা হবে। ধনিয়াখালী স্টেশনে কিন্তু মিট করব আমরা। ধনিয়াখালী স্টেশন যেটা ডানকুনি থেকে যেতে হয় বর্ধমান লাইনে, তো ওই ধনিয়াখালী স্টেশনে মিট হবে 10টা থেকে 11টার মধ্যে। তো সমস্ত কিছু ডিটেলস আলোচনা করা রয়েছে, ওখানে গিয়ে দেখে নিন। এছাড়াও আরও একটা 8 ঘন্টা ডিউটিরও কাজের আপডেট রয়েছে, একটা 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে। তো সেটাও আপনারা দেখবেন ওখানে গিয়ে। সেই 8 ঘন্টা ডিউটির ডিটেলস দেখে যদি মনে হয় হ্যাঁ এই কাজটা আমি করব বা ইন্টারেস্টেড রয়েছে, সেটাও সরকার আন্ডারটেকিং কোম্পানি রয়েছে একটা 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট। তো সমস্ত কিছু ডিটেলসে ওখানে আলোচনা করা থাকবে এবং পরপর দুটো আলাদা আলাদাভাবে ভিডিওটা দেওয়া রয়েছে, অর্থাৎ আমুল কোম্পানির একটা আলাদা ভিডিও রয়েছে আর একটা 8 ঘন্টা ডিউটির যেটা সেটারও আলাদা ভিডিও রয়েছে। তো ওখানে আলাদা আলাদাভাবে সেইভাবে গিয়ে আপনারা দেখে নিন ভালোভাবে। দেখে যদি মনে হয় কাজ করবেন তাহলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে কল করবেন। সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে একবার কল করে নিতে পারেন। সেক্ষেত্রে যদি যোগাযোগ নাও করতে পারেন তাহলে অবশ্যই তোমরা সকাল 6:30 থেকে 9:30টার মধ্যে অবশ্যই কিন্তু ফোন করে নামটা নথিভুক্ত করে নেবেন। আর ওখানে গিয়ে তো সরাসরি অবশ্যই জয়েনিং করতে পারবেন। তো সমস্ত কিছু ডিটেলসে ওই চ্যানেলে আলোচনা করা রয়েছে, জব সুপার বাংলা এই চ্যানেলে গিয়ে অবশ্যই ফলো করে নিন। আর চ্যানেলের যে লিঙ্কটা, সেই লিঙ্কটাও আমার ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করেও ডাইরেক্ট ওই চ্যানেলে তোমরা চলে যেতে পারবে। তো অবশ্যই আরও অন্যান্য কাজের আপডেট নিয়ে আসবো এই চ্যানেলে। তো অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসবো আরও নিত্য নতুন অনেক কাজের খবর নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, অবশ্যই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।